প্রিয় দর্শক, Masud Rana Creative চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও একটি নান্দনিক মসজিদ নিয়ে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন মসজিদের নাম কি, এই মসজিদে পুরুষ মহিলা একসাথে কতজন নামাজ আদায় করতে পারেন, এটা মধ্যপ্রাচ্যের কোন শহরে অবস্থিত, এর নির্মাণ ব্যয় কত হয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
মাই গো, কি পছন্দ দাঁড়িয়েছে আপনার।
অবস্থান: ইরাকের সীমান্ত ঘেঁষা সৌদি আরবের একটি নতুন শহর আরার। এই রাজ্যে সৌদি সরকার এই নান্দনিক মসজিদটি নির্মাণ করেছেন। স্থাপত্য শিল্পের দিক থেকে অনন্য সুন্দর এই মসজিদে অন্যান্য শহর থেকেও মুসল্লিরা নামাজ আদায় করতে আসেন। মধ্যপ্রাচ্যের স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন এই মসজিদে একসাথে চার হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। একদিকে পুরুষ, একদিকে মহিলাদের জন্য পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়েছে। প্রাচ্যের স্থাপত্যশৈলী, কারুকার্য এবং সৌন্দর্যে আধুনিক সুযোগ সুবিধার সাথে এক অপূর্ব সংমিশ্রণ ঘটানো হয়েছে এই মসজিদ নির্মাণে। এই মসজিদটি নির্মাণ করতে সময় ব্যয় করা হয়েছে প্রায় আড়াই বছর। অত্যন্ত সুন্দর কারুকার্য সম্বলিত মসজিদটি নির্মাণ ব্যয় হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় শত কোটি টাকা। বিভিন্ন দেশের স্থাপত্য শিল্পী, প্রকৌশলী আর শ্রমিকরা এই মসজিদ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
তুমি এটা গেঞ্জিটা এটা কি লেগে পরছো?
প্রিয় দর্শক, আপনি যদি এই মসজিদ নিয়ে ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে অনুরোধ করছি। প্রিয় দর্শক, আপনারা পর্দায় এখন যে দৃশ্যটি দেখছেন এটি মসজিদের মূল কাঠামোর উত্তর দিকটায় মুসল্লিদের জন্য নির্মাণ করা হয়েছে অজুখানা। আরার রাজ্যের একজন স্থানীয় ইমাম এই মসজিদের ইমামতি করেন। মসজিদের একদিকে পুরুষ এবং অন্যদিকে মহিলারা জামাতের সাথে নামাজ আদায় করেন। সৌদি আরবের এই রাজ্যে অনেক বাংলাদেশিরাও সুনামের সাথে তাদের নিজ নিজ কর্ম করেন। অনেক সময় এই মসজিদে এসে তারাও নামাজ আদায় করেন। শুক্রবার দিন মুসল্লিদের বেশি ভিড় হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটির নাম হল শেখ ফাহাদ জুম্মা জামে মসজিদ। কুরবানির ঈদের পর অর্থাৎ চব্বিশে জুন দুই হাজার চব্বিশ সালে মসজিদটি উদ্বোধন করা হয়। প্রিয় দর্শক, আপনারা পর্দায় যে দৃশ্যটি দেখছেন এটি হলো মসজিদটির বাহিরের অংশ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই ভিডিওটি আমার এক অত্যন্ত স্নেহের ছোট ভাই সৌদি প্রবাসী পাঠিয়েছেন। আমার ভাইটির জন্য দোয়া চেয়ে সবার কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.